হেফাজত মানে কি? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ পাক কোরআন শরীফ সূরাতুল হুজুরাতের নয় নম্বর আছে, বলেছে তোরা দেখিস নাই, নিশ্চয়ই এই কোরআন নাজিলকারী একমাত্র আমি আল্লাহ, এবং এই কোরআন আর ইসলামকে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি। আল্লাহ যদি হেফাজতের দায়িত্ব কোরআন নিয়ে থাকে, আর তোরা যদি বলিস না হেফাজতে ইসলাম, তাহলে তোরা তো আল্লাহর যা কোষ দখল করেছিস। কথা কোনে কি নেই? আল্লাহর পোষ দখল করলে ইমান থাকে তো? হেফাজতে ইসলাম, ইসলামের হেফাজতকারী। ইসলামের হেফাজত পরে করিস, ইসলাম তো আসমানি, তোর কাছে যে আছে তোর জীবনটা, তোর জীবনটাই তুই হেফাজত কর। কেউ যদি বলে আমার জীবনের হেফাজতকারী আমি, সে কাফের। আমার জীবনের হেফাজতকারী আমার আল্লাহ। আমার নিজের জীবন হেফাজত করার ক্ষমতা আমার নেই। আমার হাতটা হেফাজতকারী আমার আল্লাহ বললে, আমি বললে আমি আমার এই হাতটা হেফাজতকারী, ইমান থাকবে? এই হাতটা আমার আল্লাহ যে অর্ডার করে চলছে, এটা অবশ হয়ে যাবে। ব্রেন চলছে অবশ হয়ে যাবে, জিহবা চলছে আড়ষ্ট হয়ে যাবে, পা চলছে অবশ হয়ে যাবে। কারণ একটা একটাও আমার কন্ট্রোলে নয়। অর্থাৎ আমি নিজের পা হেফাজতকারী হতে পারি না, আমি নিজে হেফাজতে রেজাল হতে পারি না, হেফাজতে রিজলাইন হতে পারি না, হেফাজতে ইয়াদাইন হতে পারি না, হেফাজতে জেসমি জেসমি হতে পারি না। আমার নিজের জেসিম, নিজের জীবন, নিজের হাত পা, নিজের মেধা, আমার নিজের কৌশল, নিজের পরিবার হেফাজত করার দায় ক্ষমতা আমার নেই বললেই কাফের হব। সে ইসলাম আসমানি দেওয়া সম্পদ, এর হেফাজতকারী দাবিতে ছড় করে, সে তো ডাইরেক্ট কাফের।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর ওলি হকের সিদ্দিকীয়া দরবার শরীফের মুর্শিদ কিবলা।